Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে আবারও তোমাদের নতুন ভিডিও স্বাগতম। যে আজকে তোমাদেরকে দেখাবো যে আমার কবুতরের সব কি খাবার খাওয়াই না খাওয়াই সেটাই তোমরা পুরো দেখতে পাবে। আর খাবার কেমন করে নিয়ে আসি এবং কিভাবে মিশাই সেটা দেখতে পাবে। আর ব্রিডিং কবুতরদের কিভাবে কি খাবার খাওয়ালে বাচ্চা ভালো হবে সেগুলোই দেখাবো। আর আমি যে খাবার খাওয়াই সেগুলোই এখন টোটালি আজকে যে খাবারটা করছি সবই ব্রিডিং কবুতর, কারণ এখন তো পায়রা ওড়ায় না। পায়রা গরমে এপ্রিল মে মাস থেকে পায়রা আমার এপ্রিল থেকেই চালু হবে পায়রা ওড়ানো, তখন আবার ওড়ানোর খাবার তোমাদেরকে দেখাবো। চলুন যাওয়া যাক।
বন্ধুরা, সর্বপ্রথমে একটি ত্রিপল কিংবা একটা চট নিতে হবে, যেটা পরিষ্কার পরিচ্ছন্ন চট থাকবে। সেই চটটি প্রথমে পেতে নিই ভালো করে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করাটাই বেস্ট। চটটি পেতে নিলাম। এরপরে খাবারগুলো একে একে করে সব খাবারগুলো ওখানে ঢালবো। দেখতেই পেয়েছেন এই বস্তায় করে আজকে দোকান থেকে খাবার নিয়ে এসেছি, সেটাই তোমাদেরকে দেখাবো। চলুন প্রথমে একে একে খাবারগুলো রাখছি। ভিউয়ার্স, যখনই করবেন চটের উপরে যেন ধুলোবালি পায়ে উঠবেন না কিংবা চটি পায়ে উঠে খাবার মাখাবেন না, কারণ নিজে যেমন পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার দাবার ইউজ করেন সেই রকমই কবুতরের খাবারের উপরে যত্ন নিয়ে সেই রকম পরিষ্কার পরিচ্ছন্ন রেখেই খাবারটা করবেন। এতে কবুতরগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। যাই হোক, ওখানে নিচেই গমটা ঢেলে দিয়েছি আর প্রতিটা খাবার একে একে রাখছি। প্রতিটি খাবারই লাইন দিয়ে রাখলাম। এবার ধানটাও ঢেলে দিচ্ছি। দেখুন গমের পাশে ধানটাও ঢাললাম, ওতে কিছু কুসুম দানা পড়ে গেছে, ওই জন্য এই কুসুম দানাগুলো একটু ফুটে উঠেছে। ভিউয়ার্স, তোমাদেরকে বলবো যে খাবার কেমন ব্রিডিং কবুতরের খাওয়াবেন। এগুলো সবই আমার বেসিক্যালি ব্রিডিং কবুতরের। এখানে 31 কেজি খাবারে 8 কেজি গম আছে আর 10 কেজি ধান আছে, আর বাকি ডাল জাতীয় খাবার যেটা আছে সেটা 11 কেজি খাবার আছে। চলুন খাবারগুলো দেখা যায়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে মুসুরির ডাল। প্রথমে যেটা রেখেছি এটা হচ্ছে মুসুরির ডাল, এরপরে এটা কুসুম দানা দেখুন, এরপরে হচ্ছে মটর, এটা দেশি মটর, এটা হচ্ছে মাইলো, মাইলোর পরে হচ্ছে বাজরা। প্রতিটি খাবার কতটুকু করে আছে, এটা হচ্ছে হ্যাটকা, দেখেন এটা মাইলো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এরপরে এই যে দেখতে পাচ্ছেন এটা ছোলা, আর ওখানে আছে ভুট্টা। বন্ধুরা তোমরা ঠিক সেম প্রসেসে। এবার এই যে ব্যাগে এখন এক ব্যাগ ধান আছে, এই ধানটা কেটে নেবো। আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন ধানই খাওয়াই, যাতে করে কবুতরের কোনো রকম যে অসুবিধা না হয়। ভালো খাবার খাওয়ালে কবুতরের ডাইজেস্ট করতেও ভালো হবে। আর বেসিক্যালি যদি কোনো কম দামের খাবার খাওয়াবে, দেখবেন সেটা পোকা লাগা টাগা নানান রকম থাকে। ওই জন্য আমি ফ্রেশ খাবারই নিই সবসময়, যেটা যতটাই পরিষ্কার খাবার হয় সেটাই নিই। দেখতেই পাচ্ছেন এই যে কুসুম দানাটা দেখুন, দানাটা থেকে বুঝতে পারছেন কত সুন্দর দানার কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কোয়ালিটির। এরপরে কুসুম দানার পরে যে মুসুরি, মুসুরিটা দেখুন দেশি মুসুরি, খোলা সমেত মুসুরি, সেই মুসুরি নিয়েছি। দেখুন মুসুরিটা দেখুন একটু হাতে দেখতেই পাচ্ছেন কত সুন্দর। চলুন এরপরে ঢেলবো সবুজ মটর, অর্থাৎ দেশি মটর। এই দেখেন হাত দেখুন, মটরটা দেখুন একদম ফ্রেশ মটর আছে। ভিউয়ার্স, যে আমি ভিডিও করার জন্য তোমাদেরকে ভালো খাবার দেখাচ্ছি এমন না, আমি নিজে এই খাবার খাওয়াই আর তোমাদেরকেও বলছি যাতে কবুতরকে ভালো খাবার খাওয়ানো যায় সেই রকমই চিন্তা ভাবনা করবেন। অল্প খাওয়াবেন কিন্তু ভালো খাওয়াবেন। যে আপনি কবুতর বেশি করে ফেলেছেন বলে খাবার খাওয়াতে পারছেন না, যে কবুতর কমিয়ে দিন, দিয়ে অল্প কবুতর করে ফেলুন, ভালো খাবার খাওয়ান, এটাই কবুতরের জন্য ভালো এবং তোমার জন্য ভালো। কবুতরের রোগ ব্যাধি কোনো কিছুই হবে না। দেখতেই পাচ্ছেন বাজরাটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির বাজরা আছে। ভিউয়ার্স, তোমাদেরকে দেখাবো যে আজকে কিভাবে খাবারটা আমি মিশাচ্ছি সেটাই তোমাদের দেখাবো। আর আজকে আমার কাজে হেল্প করছে হামিদা খাতুন। হামিদা খাতুনও আমার সঙ্গে বসে পড়েছে যে একই সঙ্গে কবুতরের খাবার মিক্সড করার জন্য। সব সময় ও আমার সঙ্গেই থাকে, আমার ভাইজি। দেখুন এরপরে হ্যাট কাটা ঢেলে দিলাম। প্রতিটা খাবারই মোটামুটি ফ্রেশ। দেখুন হ্যাট কাটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর। তোমাদেরকে একদম লিগালি যেভাবে আমি করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, যে কোনো রকম যে এই ধরনের খাবার খাওয়াবেন, ডাল জাতীয় খাবার, যেমন অত্যাধিক গরম পড়লে এই খাবারের সঙ্গে একটা খাবার মেশাতে পারেন, সেটা হচ্ছে কলাই। যে কালো কলাই পাওয়া যায়, যারা গ্রাম বাংলায় বড়ি করে তারা অবশ্যই জানে যে কালো কলাই বডিতে খুব ভালো হয়, কিন্তু এই কালো কলাই খাওয়ালে কবুতরের শরীর খুবই ঠান্ডা।
বন্ধুরা, যে কথা বলছিলাম যে কলাই খুবই উপকারী জিনিস। আর এই যে ছোলা অল্প পরিমাণে দিয়ে দিলাম, যে 31 কেজি খাবারে 500 পরিমাণ ছোলা মিশিয়ে দিলাম, যাতে প্রতিটা কবুতর একটার বেশি দুটো যেন না খায়। এইরকমভাবেই আমি ছোলাটা দিলাম, কারণ এটাই দেওয়াটা বেস্ট। কারণ এখন ওয়েদার চেঞ্জের সময় খুবই খারাপ ওয়েদার এটা। এই ওয়েদার যে ঠান্ডা গরম ওয়েদার, এতে কবুতরের অনেক সময় দেখবা ঝিমিয়ে থাকে, কিংবা কোনো রকমভাবে যে কবুতর ঝিমাচ্ছে, এই ধরনের ওয়েদারে কবুতরের ডাইজেস্ট করতে অসুবিধা হয়, গায়ে জ্বর থাকে। তো সেই বিষয়ে একটা ভিডিও আনবো বন্ধুরা। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে পুরো আছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ভিউয়ার্স, যে নেক্সট পার্টে আমার আসবে ভিডিও, যে সেই যে ওয়েদার চেঞ্জের সময় কি করবেন এবং আপনার কবুতর ভালো থাকবে, সেটাই সেই ভিডিও তোমাদের নিয়ে আসবো। এবার সব খাবারগুলো একে একে মিশাচ্ছি, আমিও মিশাচ্ছি, আমাদের হামিদা মিশাচ্ছে। দেখুন একেবারে খুব সুন্দর করেই মিশাচ্ছে, দেখতেই পাচ্ছেন যে কবুতরের খাবারগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নিই। আস্তে আস্তে করে পুরো খাবারটা এত সুন্দর করে মেশাতে হবে যাতে কোনো রকম, আর কবুতরের এই যে খাবারটা মেশাচ্ছি এটা যাতে ভালোভাবে মেশে একটু সময় ধরেই করবেন। আর যে কথা বলছিলাম যে এই খাবার মেশানোর পরে একটু ঝেড়ে নেবেন, ঝেড়ে নিলে খুবই সুন্দর হবে, যে কোনো রকম ধুলো বালি যাই থাকুক না কেন সেটা থাকবে না। এতে করে কবুতরের ডাইজেস্টের সমস্যা হবে না। অনেক সময় কবুতর দেখা যায় ধুলোবালি খেলে অনেক সময় কবুতর বদহজম হয় সবাই। দেখতে পাচ্ছেন একটা মুরগিও চলে এসছে খাবার খেতে। দেখুন ও কিরকম করে চুরি করে খাচ্ছে। দেখতে পাচ্ছেন এরা তো এই জন্যই সবসময় দেখবেন আমি যখনই খাবার কবুতরের জন্যই মাখাবো ওরা এসে রেডি। দেখতেই পাচ্ছেন মুরগিটি খাবার খাচ্ছে। চলুন ভালো করে মাখানো যাক, তারপরে আবার কবুতরগুলোকে খেতে দেবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দরভাবে আস্তে আস্তে করছি, তো তার জন্য তোমাদেরকে ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, কিন্তু ভিডিওটি পুরো দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না যে কিভাবে খাবার করবেন না করবেন। দেখুন ও আবার আরেকজনকে ডেকে নিয়ে এসছে, তিন চারজন মিলে খাচ্ছে, তিন চার দিক থেকে। দেখেছেন কেমন সাহস দিয়ে খাচ্ছে। দেখেন এদিকে বাদিকে দেখেন কিভাবে খাচ্ছে ও, পাশ করা মুরগি হয়ে গেছে একেবারে।
খুব সুন্দরভাবে খাবারগুলোকে মিশিয়ে নিলাম। প্রায় 4 থেকে 5 মিনিট খাবারগুলোকে মিশিয়ে তারপরে খাবারগুলোকে বস্তা ভরবো। আপনারাও এত সুন্দর করেই মিশিয়ে নেবেন। দেখুন আবার বস্তা ভরছি, এই বস্তায় ভরে নেবো। তারপরে কবুতরগুলোকে বস্তায় ভরার পরে কিছু খাবার এখান থেকে নিয়ে গিয়ে কবুতরগুলো খাওয়া দাওয়া দেখাবো যে কেমন কবুতর খাওয়ার জন্য দেখবেন ছটফট করছে। সব ওপর থেকে দেখছে যে আমি বস্তা করছি। যাই হোক, আমাকে দেখলেই ওরা খাওয়ার জন্য রেডি হয়ে থাকে এবং ওদের জন্য এইটুকু কষ্ট তো করাই যাক। যাই হোক, আর যে সকল বন্ধুরা রোজা আছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও যে রোজা আছে কিনা। আর আমি ইনশাল্লাহ এক মাসে রোজা করব। আজকে প্রথম রোজার দিনই একটু খাবার মাখিয়ে নিলাম। এটা মোটামুটি 10 থেকে 12 দিন হবে খাবারটা, আবার 10-12 দিন পরে আবার তাই বস্তা ভরা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ভাবে খাবারগুলোকে মিশিয়ে নিলাম। বস্তা ভর্তি করে নিলাম, প্রায় 31 কেজি খাবার, এক বস্তার বেশি হয়ে যাবে প্রায়। বস্তা মুখোমুখি করে এই যে ধোয়ার কথা বলছিলাম যে আমি এই খাবারগুলো পরে অন্য সময় জেনে নেবো, তোমাদেরকে ঝাড়াটা দেখালাম না, ঝাড়া দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে। যে কবুতরের জন্য এইটুকু মেহনত তো করতেই হয়, তা নাহলে আমরা কবুতর পোষণদারি না। আর কবুতরগুলোকে কিছু খাবার নিয়ে গিয়ে খেতে দেবো, সেটা তোমাদেরকে দেখাবো। দেখবেন কবুতরগুলো কত সুন্দরভাবে খায়, তা নাহলে বুঝতে পারবেন না যে কবুতর এত সুন্দর করে খাচ্ছে। চলুন যাওয়া যাক, কবুতরকে খাবার দিতে যাবো। দেখুন খাবারটা দেখে নিন, মিক্স করে কত সুন্দর লাগছে। এই খাবারটাই কবুতরের জন্য আবার নিয়ে যাব। চলুন যাওয়া যাক, খুবই সুন্দরভাবে খাবারগুলো দিয়ে দিই। দেখুন এই খাবার পাত্র সব পরস্পর রেখে দিয়েছি। এই যে খাবার সব দিয়ে দিলাম।
কিছু কবুতর এখনো আসবে, ওদিকে বাকি আছে, তারাও চলে আসবে। ওদেরকে একটু এদিকে তাড়িয়ে দিই। দেখুন সব কত সুন্দর মনোযোগ দিয়ে খাচ্ছে, সবাই খেতেই ব্যস্ত। এই ধরনের খাবার খাওয়ালে কবুতর সুস্থ স্বাভাবিক এবং বাচ্চাও খুব সুন্দর পাবেন। যে এই খাবারটা দেখলেন, টোটালি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে খাবার মিক্সড করবেন এবং কেমনভাবে খাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। আর তোমাদের যে কথা বলছিলাম যে আমার নেক্সট ভিডিও আসতে চলেছে, যে এই যে ওয়েদার চেঞ্জের কারণে যে কবুতরের রোগ হয় কিংবা কবুতর ঝিমায়, সেই বিষয়ে একটা ভিডিও আসবে। সবাই ভালো।